অল্প খরচে দেশের বাইরে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে মালয়েশিয়া পর্যটকদের পছন্দের দেশ। রাজধানী শহর কুয়ালালামপুরে আছে এক সময়ের বিশ্বের সবচেয়ে বড় টাওয়ার পেট্রোনাস টুইন টাওয়ার, যা পেট্রোনাস টাওয়ার নামেও পরিচিত। এটি বর্তমানে পৃথিবীর সবচেয়ে উঁচু টুইন টাওয়ার। 1998 সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে লম্বা টাওয়ার ছিল এই পেট্রোনাস টাওয়ার। পেট্রোনাসের দুটি টাওয়ার স্কাই ব্রিজ দিয়ে যুক্ত। স্টিল ও কাচ দিয়ে নির্মিত এই টাওয়ার মালয়েশিয়ার প্রধান ইসলাম ধর্মের আর্টের মোটিফের সাথে মিল রেখে নির্মাণ করা হয়েছে। কুয়ালালামপুর শহরের প্রতীক বলা হয় এই টাওয়ারকে। প্রতিদিন অসংখ্য ট্যুরিস্ট এখানে আসেন। পর্যটকদের দেখার সুবিধার্থে পুরো টাওয়ার গুছিয়ে পরিকল্পনা অনুযায়ী দেখার ব্যবস্থা করা হয়েছে। আর তাই পর্যটকরা স্কাই ব্রিজ দেখার সাথে সাথে অবজারভেশন ডেক ও টাওয়ারে অবস্থিত গিফট শপও দেখতে পারেন। এখানে ভিতরে যাওয়ার জন্য টিকিটের ব্যবস্থা আছে। প্রতিদিন সকাল 8:30 থেকে টাওয়ার ঘুরে দেখার জন্য টিকিট বিক্রি হয়। পুরো টাওয়ারে অনেকজন ট্যুরিস্ট গাইড আছে, যাতে পর্যটকরা পুরো টাওয়ার ভালোভাবে ঘুরে দেখতে পারেন। টাওয়ারের বেস থেকে 170 মিটার উপরে স্কাই ব্রিজ, যা টাওয়ারের 41তম তলায় অবস্থিত। এই ব্রিজ মূলত দুই টাওয়ারের সংযোগস্থল। স্কাই ব্রিজে বেশি সময় নিয়ে অবস্থান করা যায় না। ট্যুরিস্ট গাইডের নির্ধারিত 15 মিনিট এখানে অবস্থান করা যায়। এই সময়ের মধ্যে ছবি তোলা ও চারপাশের দৃশ্য দেখতে হবে, কারণ প্রচুর ট্যুরিস্ট আর এক জায়গায় বেশিক্ষণ থাকলে অন্যান্য ট্যুরিস্টদের সমস্যা হয়। তাই ভিড় এড়ানোর জন্য প্রতি 15 মিনিট পর পর এখানে প্রবেশ করার টিকিট ইস্যু করা হয়। তারপর টাওয়ারের 88 তলায় অবস্থিত অবজারভেশন ডেকে নিয়ে যাবে ট্যুরিস্ট গাইড। এখান থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কুয়ালালামপুর শহর দেখতে পারবেন। এখানেও সময় বেঁধে দেওয়া হয়, 20 মিনিট সময় কাটাতে পারবেন এখানে। অবজারভেশন ডেকের পর একদম নিচের গ্রাউন্ড ফ্লোরে নিয়ে আসা হয়। এখানে ছোট্ট একটি গিফট শপ আছে, এখান থেকে ইচ্ছে হলে টুকটাক কেনাকাটা করা যায়। পুরো টাওয়ার ঘুরে দেখতে প্রায় 45 মিনিটের মতো সময় লাগে। সন্ধ্যার সময় টাওয়ারে যাওয়ার জন্য সবচেয়ে ভালো। এই সময় টাওয়ারের সৌন্দর্যের সাথে সাথে পেট্রোনাস টাওয়ারের পিছনে আলোক ঝর্ণার এক বর্ণিল দৃশ্য দেখার সুযোগ হয়। এই আলোকোজ্জ্বল পরিবেশ সাধারণত সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত থাকে। টাওয়ারের নিচে রয়েছে সুরিয়া KLCC shopping complex. Tower ঘোরা শেষে এখানে শপিং করতে পারেন। আর এখানে অনেক রেস্টুরেন্ট আছে, তাই ঘুরে দেখার সাথে সাথে খাবারেরও সুযোগ রয়েছে। পেট্রোনাস টাওয়ারের কাঠামোগত পদ্ধতি হল টিউব ইন টিউব ডিজাইন ভিত্তিক, যা আবিষ্কার করেছিলেন ফজলুর রহমান খান। অতিমাত্রায় উঁচু ভবনের জন্য নল কাঠামো প্রয়োগ করা একটি বিশেষ বিষয়। 88 তলা বিশিষ্ট টাওয়ার দুটির মূলত ভেতরে স্টিলের পাত, লোহার রড ইত্যাদি বসিয়ে মজবুত করা কংক্রিট দিয়ে নির্মাণ করা হয়েছে। পাশাপাশি এর ইস্পাত ও কাচের সমন্বয়ে তৈরি সম্মুখভাগের অবকাঠামোটি ইসলামী শিল্পকলার কারুকার্যের নকশার সদৃশ, যা মালয়েশিয়ার মুসলিম ধর্মের প্রতিফলন।
নকশায় টাওয়ারগুলোর প্রস্থচ্ছেদের অংশগুলোকে রুব উল হিজব ভিত্তিক আরেকটি ইসলামিক ধারার প্রভাব দেখা যায়, যদিও অফিসের স্থান সংকুলানের জন্য গোলাকার অংশগুলো যোগ করা হয়েছে। গোলাকার অংশগুলোর সাথে কুতুব মিনারের নিচের অংশের মিল রয়েছে। এই টাওয়ারগুলোর ডিজাইন করেছিলেন আর্জেন্টিনার স্থপতি সিজার প্যাল্লি। মালয়েশিয়ার কুয়ালালামপুরের জন্য একবিংশ শতাব্দীর একটি আইকন তৈরি করার জন্য একটি স্বতন্ত্র আধুনিকোত্তর রীতিশৈলীকে বেছে নেওয়া হয়েছিল। পেট্রোনাস টাওয়ারগুলোর পরিকল্পনা ১ জানুয়ারি ১৯৯২-তে শুরু হয়েছিল এবং তাতে নকশাটির উপর কৃত্রিম বায়ু প্রবাহ এবং কাঠামোগত ভর নেওয়ার ক্ষমতার উপর কঠোর পরীক্ষা অন্তর্ভুক্ত ছিল। ১৯৯৩ সালের ১ মার্চ খনন কাজের মাধ্যমে মূল সেলাঙ্গর টার্ফ ক্লাবের আগে নির্মাণ স্থানে ৭ বছরের নির্মাণ কাজ শুরু হয়। তাতে মাটির নিচে ৩০ মিটার বা ৯৮ ফুট গর্ত করার জন্য একটি খনন কাজে প্রতি রাতে ৫০০ ট্রাক বোঝাই মাটি সরাতে হয়েছিল। প্রধান ভিত্তির উপরে অট্টালিকা নির্মাণের কাজ শুরু হয়েছিল ১৯৯৪ সালের ১ এপ্রিল। ১ জানুয়ারি ১৯৯৬-এ ফার্নিচার সহ অভ্যন্তরীণ সাজসজ্জার কাজ শেষ হয়ে যায়। কাজ শুরুর ৩ বছর পরে ১৯৯৬ সালের ১ মার্চে টাওয়ার ১ এবং টাওয়ার ২ এর সূক্ষ্মাগ্রে চূড়ার নির্মাণ শেষ হয় এবং পেট্রোনাসের কর্মীদের প্রথম ব্যাচটি ১৯৯৭ সালের ১ জানুয়ারি তাদের অবস্থান পরিবর্তন করে এই ভবনে চলে আসে। ৩১ আগস্ট ১৯৯৯ সালে ভবনটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির বিন মোহাম্মদ। জোড়া টাওয়ার দুটি কুয়ালালামপুরের ঘোড়দৌড়ের মাঠের উপর নির্মিত হয়েছিল। মাটি পরীক্ষার জন্য বিশাল গর্ত করার পর দেখা গেল যে মূল নির্মাণ স্থানটি একটি খাড়া খাদের কিনারায় অবস্থান করছে। নির্মাণ স্থানের অর্ধেক অংশে ছিল ক্ষয়ে যাওয়া চুনাপাথর, বাকি অর্ধেকে ছিল নরম শিলাপাথর। এই কারণে পুরো নির্মাণ স্থানটি ৬১ মিটার সরানো হয়েছিল, যেন দালানগুলো পুরোপুরি নরম শিলার উপর স্থাপন করা যায়। মাটির নিচের নরম স্তরের নিম্নবর্তী শক্ত নিরেট স্তরের গভীরতার কারণে ভবনদ্বয় বিশ্বের গভীরতম ভিত্তির উপর নির্মিত হয়েছিল। মাটিতে ৬০ থেকে ১১৪ মিটার গভীর গর্ত করে ১০৪টি কংক্রিটের তৈরি পাইল পোতা হয়েছিল। প্রতিটি টাওয়ারের জন্য একটানা ৫৪ ঘন্টা ১৩,২০০ ঘনমিটার কংক্রিট সমন্বিত বুনিয়াদি ঢালাই দেওয়া হয়। এই ঢালাই ছিল প্রতিটি ৪.৬ মিটার পুরু, ভর ছিল ৩২,৫০০ টন এবং ২০০৭ অবধি এটিই ছিল পৃথিবীর সবচেয়ে বড় কংক্রিট ঢালাইয়ের রেকর্ড। নির্মাণ সংস্থা বাচি সুলতানাচে ভিত্তি তৈরি করার কাজ ১২ মাসের মধ্যে শেষ করেছিল এবং এর জন্য বিপুল পরিমাণে কংক্রিটের প্রয়োজন হয়েছিল।
মালয়েশিয়া সরকার কর্তৃক ভবনগুলোর কাজ সম্পন্ন করার 6 মাস সময় নির্দিষ্ট করে দেওয়ার সময়সীমা রক্ষা করার জন্য দুটি টাওয়ারের জন্য একটি করে নির্মাণ সংস্থার জোট নিয়োগ দেওয়া হয়েছিল। পশ্চিমে ১ নং টাওয়ার তৈরি করেছিলেন হাজামা কর্পোরেশনের নেতৃত্বে একটি জাপানি consortium, J A. Jones Construction Company, MMC Engineering Services SDN BHD, Ho Hup Construction Company BHD এবং মিৎসুবিশি কর্পোরেশন। ২ নং টাওয়ার পূর্ব দিকের টাওয়ারটি নির্মিত হয়েছিল স্যামসাং C&T corporation এর নেতৃত্বে দক্ষিণ কোরিয়ার consortium Kukdong Engineering and Construction এবং সায়ারিকেট জ্যাসেটেরা SDN BHD এর মাধ্যমে। নির্মাণের প্রাথমিক পর্যায়ে কংক্রিটের একটি ব্যাচ নির্দিষ্ট শক্তির পরীক্ষায় অকৃতকার্য হওয়ার ফলে নির্মাণ কাজ পুরোপুরি থেমে যায়। সম্পূর্ণ নির্মাণ শেষ হয়েছে এমন সব তলা পরীক্ষা করা হয়, তবে শুধু একটি তলায় ত্রুটিপূর্ণ কংক্রিটের ব্যবহার শনাক্ত হয় এবং সেটিকে ভেঙে ফেলা হয়। কংক্রিটের শক্তিমত্তার পরীক্ষায় ব্যর্থ হওয়ায় প্রতিটি নতুন কংক্রিটের ব্যাচ ঢালাই আগে পরীক্ষা করা শুরু হয়। কাজ বন্ধ হয়ে যাওয়ায় দিন প্রতি ক্ষতির পরিমাণ দাঁড়ায় ৭ লক্ষ মার্কিন ডলার। এই কারণে নির্মাণ স্থানে তিনটি পৃথক কংক্রিট তৈরির কারখানা স্থাপন করা হয়, যেন এক ব্যাচের কংক্রিট উৎপাদন খারাপ হলে অন্য দুটো দিয়ে সরবরাহ চালিয়ে নেওয়া যায়। কুকডং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন নির্মাণ স্থানের ঝুলন্ত সেতু নির্মাণের চুক্তি সম্পন্ন করে। ২ নং টাওয়ারটি তখনকার সময় বিশ্বের সবচেয়ে লম্বা ভবন হিসেবে প্রথম স্থান অর্জন করতে পেরেছিল। টাওয়ারগুলোকে খুবই উচ্চ শক্তিশালী কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছিল। উচ্চ শক্তির কংক্রিট এমন একটি উপাদান যা এশিয়ান ঠিকাদারের কাছে পরিচিত। নির্মাণ কাঠামোর নড়াচড়া নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটা ইস্পাতের চেয়ে দ্বিগুণ কার্যকর, কিন্তু এটা আবার দালানের ভিত্তির উপর ইস্পাতের চেয়ে দ্বিগুণ ওজন নিয়ে দাঁড়িয়ে থাকে। দৈর্ঘ্যে ২৩ এবং প্রস্থে ২৩ মিটারের অভ্যন্তরীণ কংক্রিটের মৌল কাঠামোর শক্তি এবং বাইরের সুপ্রশস্ত জায়গাগুলো অতিশয় মজবুত গোল কলামের সাহায্যে টাওয়ারগুলো একটি বাস্তবধর্মী অবকাঠামোগত ব্যবস্থা ব্যবহার করে, যার কারণে এর সরু নকশাটি রক্ষা পায় এবং এর জন্য কোনো কলাম ব্যবহার না করে অফিসের জন্য ৫,৬০,০০০ বর্গমিটার জায়গা পাওয়া যায়। দুটি টাওয়ারের নিচে রয়েছে একটি শপিং মল যার নাম সুরিয়া KLCC এবং পেট্রোনাস ফিলহারমনিক, যা মালয়েশিয়ার ফিলহারমনিক অর্কেস্ট্রা এর বাসভবন।